লড়াইয়ের রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি ঢেলে দেবে লড়াইয়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সে আসবে রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি জমিনেই ঢেলে দেবে লড়াইয়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে তোমায় লড়তেই হবে মানিবে বেনা পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কোথা থেকে কোন শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মিরিজা বেশে কোথা থেকে কোন শকুন আমার দেশে এসে